May I come in?
Yes, coming. তুমি এখানে কেন?
এই ফাইলটা সাইন করাতে এসেছি।
এটা যে তোমার ভাইয়ের ফাইল সেটা আমি জানি। তুমি তোমার ভাইয়ের হয়ে ওকালতি করতে আসছো?
না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে, এটা আমার ব্যক্তিগত ফাইল।
ঠিক বুঝলাম না।
আপনি তো খুলে দেখেন না, তাহলেই বুঝতে পারবেন।
এটার ভিতরে যে কি পেপার আছে সেটা তো আমি জানি।
স্যার, হতেও তো পারে মায়ার জালে কিছু লেখা আছে।
তুমি সিরিয়াস?
হ্যাঁ স্যার।
তো তোমার ভাইয়া কি বলেছে?
ভাইয়া কখনোই আপনার সাথে আমার বিয়ে হতে দিবেন না।
তাহলে ফ্যামিলির পারমিশন ছাড়া তুমি কেন আমাকে বিয়ে করতে চাও?
সত্যি বলতে আমি না আপনার মায়ায় পড়ে গেছি। যখন থেকে জানতে পেরেছি আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তখন থেকে তো আরো বেশি আমি আপনাকে মনের অজান্তে ভালোবেসে ফেলেছি। স্যার প্লিজ, আপনি আমাকে ফিরিয়ে দিবেন না।
তুমি যে আমাকে এতটা ভালোবাসো, তুমি কখনো তো আমাকে বলনি।
কোথায়? আপনি তো আগে আমার স্যার ছিলেন না। আর যখন থেকে জানতে পেরেছি আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তখন থেকে আর নিজের ইমোশন কন্ট্রোল করতে পারিনি।
দুই দিনই তুমি আমার মায়া পড়ে গেলে।
মায়া জিনিসটাই তো এমন, কখন কার প্রতি কার হয়ে যায় কে জানে বলেন।
চলো।
কোথায়?
কাজে অফিসে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ওর কত বড় সাহস, কাজী অফিসে বিয়ে করে ফেলছে। আমি থানা যাচ্ছি।
খবরদার, কোনো দরকার নেই। আর আমি খোঁজ খবর নিয়ে দেখেছি, ছেলেটা খুব ভালো, শুভর মতো ছেলেই হয় না। আর ওরা যখন একজন আরেকজনকে ভালোবাসে তাহলে সমস্যাটা কোথায়? আর আমি সম্মতি দিয়েছি বলেই ওরা বিয়েটা করেছে। তুই কোনো ঝামেলা করবি না।
Good morning sir.
বিয়ের 2 মাস হয়ে গেছে, তুমি এখনো আমাকে স্যার বলছো? তোমাকে কতবার বলেছি না আমাকে স্যার বলবে না। এখন যে তুমি আমার ওয়াইফ, এটা তোমার মনে থাকে না? তুমি আমাকে স্বামী বলবে।
ওহো, আবারও ভুলে গিয়েছি, সরি স্বামী। এই যে স্বামী, 9টা কিন্তু বেজে গিয়েছে, আপনার অফিসের টাইম কিন্তু হয়ে গেছে।
9টা বেজে গেছে?
ভাবি, সরি সরি সরি, ভুল টাইমে চলে আসছি।
মানে কি সমস্যা?
আমার কি সমস্যা, তোমরাই তো দরজা লক করেনি। যাই হোক, ভাবি চলো তো নাস্তা বানাইতে হবে। আরে চলো।
কি সমস্যা আপনাদের?
এই যে জনগণের দাবি বলে এখানে আন্দোলন করছেন, কই আপনার জনগণ? এই 10-12 জন, এসব ফাও আন্দোলন এখান থেকে বাদ দেন।
এই ছেলে, আমাদের লিডারের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি জানো উনি কে?
উনি যেই হোক না কেন সেটা আমার দেখার বিষয় না। আপনারা যে জনগণের দাবি বলে এখানে আন্দোলন করছেন, কই আপনাদের জনগণ? এই যে আমিও তো জনগণ, আপনাদের আন্দোলনের পক্ষ তো আমি না। এসব মিথ্যে মিথ্যে নাটক করে এখানে আন্দোলন করবেন না, সব আন্দোলন এখান থেকে বাদ দেন। যত দ্রুত সম্ভব রাস্তাটা ক্লিয়ার করেন।
ভাইরা, জনগণের কথা চিন্তা করে আমরা আমাদের আন্দোলন উঠিয়ে নিলাম। চলুন আপনারা।